আপু একটা ছবি তুলি, পার পিস পাঁচ টাকা।
না ভাইয়া দরকার নাই।
একটা পাঁচ টাকা।
দরকার নাই ভাইয়া, মোবাইল আছে, মোবাইলে তুলতে পারো।
আপনার জন্য ডিসকাউন্ট দিতেছি আমি, আপনার জন্য সেভেন্টি সরি মানে আপনার জন্য তিন টাকা।
দরকার নাই ভাইয়া। না ভাইয়া দরকার নাই।
আচ্ছা একটু বাড়াই দিবেন, আচ্ছা চার টাকা দিন।
না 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 ভাইয়া লাগবে না, যান।
আসলে আপু সারাদিন একটু কিছু খাই না আপু, একটু ছবিটা তুলতেন আপু।
না ভাইয়া,
সেটা আমি দশটা তুলে দিয়ে আপনি আমার বিশটা টিয়া দিন।
না ভাইয়া এম আমার দরকার নাই, ছবি দরকার নাই।
আপনি কি চান আপনার ছোট ভাইয়ের বয়সে একটা ছেলে না খেয়ে থাকুক?
তা কেন চাইব?
তাহলে একটু তুলি, ক্ষুধা লাগবে না?
না ভাইয়া ছবি দরকার লাগবে না ভাইয়া।
দাঁড়ান আপনারা গান শুনাইতেছি, আমি কিন্তু গানও গাইতে পারি, ছবি তোলার পাশাপাশি আমি গানও করতে পারি।
তুলবো না ভাইয়া, ছবি তুলবো না।
আপনি গান শুনলে আপনি শিওর আপনি আমার ছবি তুলবেন। কবে তুমি একটা ছবি তুলবে, ও কবে তুমি একটা ছবি তুলবে, কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, ও দাও ধরা এসে বাহু ডোরে, কেন তুমি আছো বহু দূরে, ও দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি একটা ছবি তুলবে, কবে তুমি একটা ছবি তুলবে। ভালো হইছে না? এবার তো তুলবেন, তুলে দি আপু। হ্যাঁ ছবি ছবি তুলে দিচ্ছি।
আচ্ছা।
যাক আমি পারছি আপনার কনভিন্স করতে। আপু হাসি একটা স্মাইল। হ্যাঁ হ্যাঁ স্মাইল, ই ই এই যে ক্লোজ আপের ভিতরে ই, এভাবে এভাবে এই যে মেয়েরা ঢং করে না, মেয়েরা এই যেভাবে ঢং করে ঢং করে ছবি তুলে না, এইভাবে একটা দিবেন, পরে এই যে এইভাবে দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
পারবেন না? পারবেন কিন্তু, সুন্দর লাগবে কিন্তু ছবিগুলো, আপনার জন্যই, আপনার লস হবে না।
সুন্দর হবে, সুন্দর হবে।
হ্যাঁ সুন্দর হবে, সুন্দর হবে।
সুন্দর না হলে টাকা দিব না।
কেন
না না, সুন্দর বেছে বেছে নিব, টাকা দিব না সুন্দর না হলে।
বেছে? আমি একবারে দশটা ছবি তুলবো, আপনি আমাকে বিশ টাকা দিবেন।
না ভাই, যদি একটা সুন্দর হয়, একটাই নিব, দুই টাকা দিব।
ও দুই দুই টাকা?
হ্যাঁ, এক একটার বিশ টাকা হিসাব করে দশটার ছবির দাম, একটার দাম আসে দুই টাকা।
আমি তো তিন টাকা, দুই টাকা, দুই টাকার ছবি, আমার গানটার দামই তো দুই কোটি, দুই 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 টাকা।
হ্যাঁ।
ঠিক আছে তাকাইন। হ্যাঁ ও মারাত্মক হয়েছে।
হুম।
দেন দেন কেবল দেন আপু, কেবল দেন। ও কেবল তো নাই আমার কাছে, নাই।
কেবল তো নাই, কেবল আপনি রাখবেন।
ও আমার রাখার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আমি তো জানি না, আমি কেবল কেবল লাগে আবার অনলাইনে আমি ছেড়ে দিব, আপনি নিশ্চয়ই পাবেন।
ছবি কই পাবো এখন? না না না।
আমি অনলাইনে ছেড়ে দেবো, আপনি ছবি নিয়ে নিন।
পেজ
আইডির নাম হচ্ছে সৌরভ ইসলাম। আপনার নামটা কি?
সাথে
সাদিয়া। সাদিয়া সাদিয়া, তুমি ছাড়া জীবনই অচল।
মিথ্যা কথা।
সাদিয়া সাদিয়া, তুমি ছাড়া জীবনই অচল। দেখছেন আপনি হাসতেছেন, খুব আমার ভাল লাগতেছে।
হ্যাঁ।
আমি চাই এরকম সারা জীবন আপনাকে হাসতে দেখতে।
দোয়াই।
দোয়ায় না, আপনাকে দোয়ায় রাখবো না তো, আপনাকে আমার মনের ভিতরে রাখবো।
কোথায় রাখবেন? আরে এখানে জায়গা হবে না রাখার।
না জায়গা হবে, হিউজ পরিমাণে জায়গা আছে এখানে, পারবেন এখানে থাকতে পারবেন।
হবে না, না না হবে না। কেমনে?
আমি সিঙ্গেল।
লাইন মারেন,
লাইন না, লাইন না তো, আমি কি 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 বলেন, আমি হচ্ছে সামান্য একজন ফটোগ্রাফার, আমি হচ্ছে গান টান করি, মানে আমি কিন্তু সিঙ্গেল।
পাম দেন, পাম দেন। ভালো কথা।
আপনি আপনি সিঙ্গেল?
জি।
সিঙ্গেল? এই সাগর পারে আইসায় আমার ইচ্ছা পূরণ হইছে। আসলে আমার একটা ইচ্ছা পূরণ হয়ে গেছে। তাহলে লিরিক্স আমি চেঞ্জ করে দিছি, মাঝে মধ্যে চেঞ্জ করা লাগে ভালো কিছুর জন্য।
লিরিক্স তো ওইটা না। হুম।
আপনাকে আমার পছন্দ হয়েছে।
কি করা যায় এখন?
Do you শাদি মি?
নো, আব্বা আম্মা রাজি হবে।
কেন রাজি হবে না? চলেন আমরা করি।
প্রেম করব?
হ্যাঁ কেন?
প্রেম করতে ভয় লাগে যে, প্রেম নাকি ভালো না, পিরিতের আঠা লাগলে সহজে ছাড়তে না।
কে বলছে ভালো না? আমরা তো ছাড়বো না কেউ কাউকে, আমরা তো সারা জীবন ধরে রাখবো একজন আরেকজনকে।
এটা তো সবাই বলে, মুখের কথা বলে।
না আমি হচ্ছে মন থেকে বলতেছি, হার্ট থেকে কথাগুলো বেরোচ্ছে।
ডান সাইডে থাকে না, বাম সাইডে থাকে।
ও আচ্ছা, ওই তো বাম সাইডে, তো বাম সাইড থেকে বেরোচ্ছে। চাইলে
দেখছেন, মিথ্যা বলতেছেন তাই তুতলাচ্ছেন।
না, মিথ্যা বলতেছি না।
তারপর
আরে এই সাইডটা কাটেন, ডান বাম সাইড না, হাত তো বাম, হ্যাঁ বাম সাইডটা কাটেন, আপনি দেখেন আপনার নামটাই বেরোবে এখান থেকে। খালি বলবে সাদিয়া সাদিয়া। আমার নাম সৌরভ। আহ সাদিয়ার হাতটা কি নরম।
সাদিয়া, তুমি আমাকে দিয়ে রাতে আজকে আর ঘুমই হবে না, আমার ঘুম চলে গেছে।
ঘুম হবে? ঘুম হবে আজকে রাতে?
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ন্যাংটা ইন্দুরে ডোল কাটে ও কাটে রে, বতরে পীড়িতের ফুল ফোটে, বতরে পীড়িতের ফুল ফোটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ন্যাংটা ইন্দুরে ডোল কাটে ও কাটে রে, বতরে পীড়িতের ফুল ফোটে, বতরে পীড়িতের ফুল ফোটে। আসলে এতটুকুই পারি, আর পারি না।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আমি মনে ছিল এতক্ষণ লিরিক্সটা পুরোটাই মনে ছিল, আপনাকে দেখার পর না লিরিক্স ভুলে গেছি আমি।
পুরো আমি লজ্জা পাচ্ছি।
আমরা কেন লজ্জা পাবো? আমরা হচ্ছে ছুটে আসেন প্রেম করি কক্সবাজার। এই যে এই সমুদ্রটা দেখছেন, এই সমুদ্রের ভিতরে আমি কাকে দেখছি জানেন?
মানুষ সিঙ্গেল মানুষ আসলে নাকি মানুষের ডাবল আসে, আপনি সিঙ্গেল আসলেন কেন?
আমি তো সিঙ্গেল, কেউ আমার সাথে প্রেম করতে চায় না।
এত সুন্দর গান গান, এত সুন্দর ছবি তোলেন,
এত সুন্দর আমি দেখতে, এটা বলেন, আপনি আমার প্রশংসা করেন না।
কাজের প্রশংসা করা মানে আপনার প্রশংসা।
আমি হচ্ছে বিয়ে করতে চাই, এই সমুদ্রের সামনে হচ্ছে আমি হচ্ছে আপনাকে বিয়ে করতে চাই।
বিয়ে করতে চান আব্বা আম্মাকে বলেন আপনার
আসেন, এই এই সমুদ্রকে সাক্ষী রেখে, এই গাছপালা সাক্ষী রেখে, এই বালুকে সাক্ষী রেখে কবুল কবুল কবুল।
হুম এই কবুলে হয় না।
তাইলে
আপনার আব্বা আম্মারে রাজি করায় আমার আব্বা আম্মার কাছে পাঠান।
পাঠাবো শিওর? সাহস না থাকলে কি আমি এই সেখানে আপনাকে ছবি টবি তুললে আপনাকে কি আমি বিয়ের প্রস্তাব দিয়ে দিই? আমার বুঝেন কি সাহস আমার।
কক্সবাজার আসলে সবার এমনিতেও পাকা গজায়।
পাখা গজায় কক্সবাজার আসলে আমার গজাইছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারও গজাইছে।
পাখাটা কোন দিক দিয়ে গজায়?
এটা তো জানি না, কিন্তু গজাইছে।
কিন্তু কিন্তু আপনার ওটা নাই, আপনার নাই না, মানে আপনার ওটা নাই, সব কিছু আছে একটা জিনিসই নেই, মানে ওটা নাই, ওটা নাই আপনার, ওটা নাই।
আমার নাই, আমরা সাহসও নাই। কি নাই? কি নাই? কি নাই?
মানে পরি ডানা থাকে, আপনার ডানা নেই।
কে পড়ি?
আপনি ডানা কাটা পরি। আপনি হচ্ছে অনেক সুন্দর, আপনি অনেক কিউট, আপনার চেহারা অনেক মায়াবী, ঠিক আছে? আপনি আমার মানে আমাকে আপনার প্রেমে ফালায় দিছেন।
কেমনে ফেলাইছি? আপনি তো বসে আছেন।
আপনি একটু চেক করেন, আপনার ওটা চেক করেন, হার্ট হার্ট দেখেন ওইখানে আমি ধুক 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 করতেছি না হার্টটা করে না কেন?
না না, আপনার নাম কি যে?
আমার নাম সৌরভ। ভুলে গেছেন না তাড়াতাড়ি এই ভালোবাসা। সাদিয়া ও সাদিয়া, দিলা তুমি আমায় কাঁদিয়া। আমার আমাকে পুরা কাঁদাইয়া দিছেন, বুঝছেন?
কিছু লাগবে?
টিস্যু না, আমার আপনাকে লাগবে। মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম ডাকে আমায়। স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম ডাকে আমায়। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার। আমার সাথে এতক্ষণ ধরে দুষ্টুমি করছি আপু, মানে সিরিয়াসলি আমাদের ক্যামেরা আছে,
কি বলেন?
ওই যে ক্যামেরা দেখছেন, ওই যে।
প্র্যাঙ্ক করছেন?
হ্যাঁ, আপনার সাথে প্র্যাঙ্ক করছি। আমাদের মানে ইউটিউবে একটা Song Reaction Prank প্রোগ্রাম চলতেছে, তো যার জন্য প্র্যাঙ্ক করছি। একটা হাই দেন।